এর কালারটা কিন্তু ভাই খুব সুন্দর একটা সুপার কালার, কাগজপত্র আপডেট করা আছে, সামনে পিছে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এটার সিট কভার নতুন লাগানো হয়েছে, এটার সাথে কম ই করে প্লেয়ার আছে, ফুল একটা ফ্রেশ ইউনিট, গাড়িতে কোনো রকম কাজ করা লাগবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ। পিছে একটা ওয়াইপার।
কারণ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে আরমানস ওয়ার্ল্ড নিয়ে আসলো প্রিমিও 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এর কালারটা কিন্তু ভাই খুব সুন্দর একটা সুপার কালার, এটা তেলের গাড়ি, কাগজপত্র আপডেট করা আছে।
একদম অসাধারণ।
ফ্রন্ট সাইড থেকে দেখাই, এটার আপনার হেডলাইটগুলো অরিজিনাল লাগানো, কালারটা কিন্তু অরিজিনাল। এটা টাচ আপ করা হয়, টুকটাক টাচ আপ করা হয়েছে, কিন্তু পুরো গাড়ি কখনো রং হয় নাই।
জি জি,
আপনার গাড়িতে বাম্পার লাগানো আছে। আসলে ভিডিওতে ফুল লুক দেখা যাচ্ছে, তারপর আর কি দেখাই দেই। লেফট সাইড দিয়ে দেখেন পুরোটা কমপ্লিট, টায়ার, অ্যালো রিম, সামনে পিছে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
ওকে,
ভিতরে ইন্টেরিয়রটা, এটার সিট কভার নতুন লাগানো হয়েছে, এটার সাথে কম ই করে প্লেয়ার আছে,
জি, একদম নতুন সিট কভার, কাস্টমারদের নিয়ে কিছু করতে হবে না।
নতুন সিট কভার। কাস্টমারদের নিয়ে কিছু করা লাগবে না। এখানে একটা আর্মরেস্ট আছে, প্রিমিও এলিয়নে তো আর্মরেস্ট থাকবেই, এটা হলো একটা কমফোর্টনেসের জন্য।
জি জি,
পিসের ব্যাকপার্টটা ফুল একটা ফ্রেশ ইউনিট, গাড়িতে কোনো রকম কাজ করা লাগবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ। এটা আরমানস ওয়ার্ল্ডে আসলে পাবেন। 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এটা কিন্তু তেলের গাড়ি, 100% অকটেন।
জি
ব্যাকডালাটা খুলে দেখাই, যেহেতু তেলের গাড়ি, এটার ভিতরে অনেক স্পেস, এনাফ স্পেস, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই।
জি,
আমি নিচের পার্টটা উঠিয়ে দেখাচ্ছি, একবারে যেভাবে আছে ফ্রেশ, জাপান থেকে যেভাবে আসছে ওভাবে আছে,
এ হচ্ছে পিছনের চেসিস। জি জি, কোনো হিটিং ইস্যু নেই।
কোনো হিটিং হিস্ট্রিও নাই। পিছে একটা ওয়াইপার, ফোর আপনার গাড়ির যে অরিজিনাল গ্লাস, এই জাপান থেকে স্টিকারগুলো ওটাও আছে।
জি জি
লাইফ সেটটা দেখেন কমপ্লিট, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা রঙের কাজ নাই। সিট কভার, কার্পেটিং, যা যা আপনার গাড়ি কেনার পরে যে আপনি 20-30 হাজার 50 হাজার খরচ করবেন, ওই খরচ করার কোনো ইস্যু নাই।
জি জি,
মোটামুটি আমি কমপ্লিট করে রাখছি, জাস্ট কাস্টমার যাতে নেবে আর চালাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
সামনে বনারটা খুলে দেখাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন ভাই।
বিবিটি ইঞ্জিন, এই কোনো রকম হিটিং হিস্টোরি, বনার সবগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। এটা হলো প্রিমিও 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। আরমানস ওয়ার্ল্ড আসতে পাবেন। আমার showroom Baridhara J block, road number 20, plot number 88। আর এই গাড়িটার আমি দাম চাচ্ছি 15,80,000 টাকা। তারপরে আপনার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করব। মোবাইল নাম্বার 01817078458, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, তারপরে বলে দিলাম। আল্লাহ হাফেজ বাবা ভাই, আসসালামু আলাইকুম।